পঞ্চগড়ে শীতের সকালে হিমেল হাওয়ায় কৃষকের জমিতে দোল খাচ্ছে হলুদ বর্ণের এই সরিষা ফুল। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় কালান্দিগঞ্জ এলাকায় মহাসড়কের পাশেই দেখা মিলছে শীতের সকালে হিমেল হাওয়ায় এক অপরূপ সৌন্দর্যের প্রতীক হলুদ রঙের সরিষা ফুলের দৃশ্য। আর এই দৃশ্য যে কারোরই মন কাড়বে। সরিষার খেতে দাঁড়ালে মনে হয় প্রকৃতি তার রং তুলি দিয়ে এক জাদুকরী দৃশ্য আঁকছে। শীতের সকালে এমন দৃশ্য যে কারো মনকে প্রশান্তি দেবে, প্রকৃতির প্রতি ভালোবাসা আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। এ বিষয়ে সরিষা চাষি সাইদুর রহমান এমনই তথ্য জানিয়েছেন।
বলেন আবার একাতে।
আমি কৃষক, এই এতটুকু বিঘা শস্য করছি, আর শস্য খরচ হলো মোটামুটি ভালোই। সেটাই।
মানে ভালো হইলে আপনার কত বিঘা সরিষা করছেন?
2 একর।
2 একর খরচ কত পড়লো?
খরচ তো 8,000।
8,000 2 একরে।
হ্যাঁ,
আর আপনারা
হতে পারে ভালোই, বাজার যদি ভালো থাকে তাহলে ভালো হবে।
বাজার ভালো থাকলে ডবল হতে পারে।
হ্যাঁ, ডাবল হতে পারে।
জানি কি বললেন?
আমার নাম সাইদুল।
সাইদুল। আপনাদের এই নম্বর।
বাড়ি হলো 4 নম্বর।
বেরো।